না, আমার বাবার বিজনেস ছিল, রিক্সা ছিল, সিএনজি ছিল, চকের দোকান ছিল, ওয়ার্ডিং ওয়ার্ডিং আর কি ঝালা ঝালা ঝুলা দিত আর কি, এগুলি দোকান ছিল, বিজনেস ছিল ওনার। হ্যাঁ, কিন্তু বাবা বাবার খুব একটা ইয়ে ছিল না, এগুলো পছন্দ করতো না। মানে বাবা আসলে আমি বাবার যখন আওয়াজ পেতাম সাইকেল চালাইতো আর কি, ঘন্টির আওয়াজ পেলাম আমি তো তাড়াতাড়ি আমি উঠাই দিতাম সব। তা আমি চিন্তা করলাম মানে বাবা বকা দিবে, হ্যাঁ পড়ালেখা ছেড়ে এগুলি কাজ করো, আজারা আজারা কাজ, এটা মনে করে আর কি, বুঝলেন না। পরে গিয়ে প্রথম প্রথম বকা দিত আর কি, যখন আব্বা আসতো মানে আব্বাকে দেখে মানে আমি তাড়াতাড়ি উঠাই দিতাম।
হুম।
যাক, পরে গিয়ে আবার যখন এই কাজ আরম্ভ করলাম, রিক্সা টিন শিট এগুলি এনে রং টং এনে আবার বাসা আরম্ভ করলাম। করার পরে কিছু কিছু Painting করে আমি ওই বাসা দোকানে দিয়ে আসতাম রিক্সার গ্যারেজে। দেওয়ার পর থেকে, হ্যাঁ ছোটোবেলায়, ওই সময় ছোটো বারো বছর, হ্যাঁ বারো বছর তেরো বছর এরকম হইব, এগারো বছর, যাক যাই হোক।
এই ছোটবেলায় কোন পড়াশোনা বন্ধ করে বারো বছর
তো আর্টগুলো আর্ট করে আমি রিক্সা গ্যারেজে দিয়ে আসতাম। তো ওরা আবার কী করতো, রেখে দিত, রেখে তারপরে বিক্রি হলে দুই দিন পরে আবার টাকা দিয়ে দিত আমাকে। এরকম করে দিতেছে দিতেছে, লাস্টে আবার বলছে কি আপনি পুরো রিক্সা আর্ট করতে হবে, আপনি শুধু রিক্সা বোর্ড দিলে হবে না, ঠেলনা ঠেলনা এগুলি করা। ঠিক আছে দেন। আবার ওগুলি চেষ্টা সাহস করে নিলাম, নিলাম নিয়ে তারপরে ওগুলো রং টং করে ওগুলো আবার করলাম আস্তে আস্তে।
প্রথম কি কি আঁকতেন তখন?
প্রথম সিন সিনারি, গ্রামের দৃশ্য, তারপরে ধরেন যে আপনার অ্যানিমেল, হ্যাঁ নেচার, যে যে ন্যাচারাল ছবি হয় না, বাঘ থাবা দিতেছে হরিণকে ধরে ধরতেছে, তারপরে হাতি বাঘরে ধরা আছাড় দিতেছে, এই টাইপের, মানে যেমন ন্যাচারাল যদি জঙ্গলে না, তো এটা অনেক গল্প হয় না, জীব জানোয়ার নিয়ে গল্প করে না, লেখে না বইতে। তো এরকম চিন্তা করে আমি এটা অ্যানিমেল রিক্সা ওয়ার্কশপ বানালাম। হ্যাঁ, একটা রিক্সা অর্ডার দিয়েছিল, সময় মতো দেয়নি, একটু রাগ রাগে বসে আছে, সে চা খাবে না, চা দিতেছে বলে, বুঝলেন, এরকম এই টাইপের আর কি। তো জীব জানোয়ারের উপরে অনেক কিছু আরও বানালাম আমি। হ্যাঁ, প্রায় এগুলি অনেক চলছে আর কি। জাপানেও জাপানে এক্সিবিশন হলো, আমি নিজে নিজে শিখলাম। হ্যাঁ, আমার কোনো ওস্তাদ বলতে নাই। হ্যাঁ, কিন্তু আমার খুব একটা আগ্রহ ছিল, হয়তো রিক্সা বোর্ড বাইরে বোর্ড দেখতাম, তারপরে ম্যাগাজিনে ছবি দেখতাম, হ্যাঁ, হয়তো ওই সিনেমা হলের কোনো আর্ট করতেছে ওয়ালে, আগে তো সিনেমা হলে পাকিস্তান সিনেমা হলে ওয়ালে আর্ট করতো, বুঝলেন না। একটা সিনেমা যদি নতুন আসতো এক সপ্তাহ আগে ওয়ালে একটু রং করে আর্ট করতো।
বাইরে বড়।
তো ওখানে যা আমি সকাল থেকে যাই ওখানে দাঁড়া থাকতাম, দেখতাম সারাদিন ওখানে, ও মানে সময় পার করে দিতাম দেখতে, দেখার জন্য। আমার খুব ভালো লাগতো আর কি, ওরা কীভাবে ড্রয়িং করতেছে, কীভাবে কালার চাপাইতেছে, এগুলো ফলো করতাম আর কি। এই করে করে আমি নিজে নিজে শিখলাম। তারপরে গ্রাফটা আমি জানতাম না, এটা তো আমি জীবনে জানতাম না। তো আমি এসে আবার বাসা প্র্যাকটিস করলাম, দেখি সাকসেসফুল। হ্যাঁ, ছোটো ছবি বড় করা, বড় ছোটো করা, এগুলি গ্রাফের ভিতরে এটা হয় আর কি। তাকে করতে করতে মানে আমি করতে করতে মানে কিছুদিন করলাম, করার পরে লাস্টে আমার অনেক কাস্টমার এসে পড়ছে। এই রিক্সার বাসা বসে বসে কাজ করতাম, হ্যাঁ, বাসাতে নিয়ে যেত কাজ, বাসাতে নিয়ে যেত। প্রায় ছয় সাতটা গ্যারেজ আমার কন্ট্যাক্ট হয়ে গেছে। পরে একটার পর একটা কাজ দিতেছি আমি। হুম, হ্যাঁ, ছোটোবেলায়, ছোটো আস্তে দিন গেছে আর কি, ধরে না সেভেন্টি আপনার সত্তর একাত্তর বাহাত্তর স্বাধীন স্বাধীন হয়ে গেলো দেশ, স্বাধীন আগের থেকে কাজ ধরলাম, উনসত্তর থেকে কাজ ধরলাম।
এই ছোটবেলায়?
তারপরে স্বাধীন হয়ে গেলো, স্বাধীন হওয়ার পরে আপনার স্বাধীনের সময়, স্বাধীন হওয়ার পর আপনার মুক্তিযুদ্ধ আর্ট করলাম। হ্যাঁ, যেভাবে যে ঘটনাটা ঘটে আমাদের, বুঝলেন না। আর স্বাধীন আগে ধরেন এই যে পাকিস্তানি ছবি ছিল, ইন্ডিয়ান ছবি ছিল অনেক, হ্যাঁ, সাগরিকা আছে, ইয়ে আছে, বাংলা ছবি, তারপরে ধরেন হিন্দি ছবিগুলো আগের পুরাণ পুরাণ দিলীপ কুমারের ছবিগুলো, মুঘল আজম, হ্যাঁ, তারপরে ইনসানের ছবি, এগুলো ছবি মানে প্রচুর আমরা আর্ট করলাম প্রথম প্রথম আর কি, স্বাধীন আগে।
সিনেমা,
স্বাধীন হওয়ার পরে তারপরে এই বাংলায় ছায়াছবি, আমাদের বাংলাদেশের ছবি ধরেন অনেক ছবি জীবনটা পপুলার হলো, অবুঝ বন, হ্যাঁ, আরও অনেক অনেক ছবি আছে, ও তারপর নিশান, নিশানটা তো অনেক পরে নিশান, তারপরে বেদের মেয়ে জ্যোৎস্না, হ্যাঁ, এইগুলি ছবিগুলো আমরা আর্ট করলাম আর কি।
নিশান, নিশান, রংবাজ, রং,
এটা হওয়ার কারণ আছে আপনার ওই যে সিনেমা যখন যে অফসাইড Painting ছেড়ে দিল, ছাড়ার পর থেকে মানে আমাদের Painting য়ের একটু দাম কমে গেছে আর কি, বুঝলেন না। অনেকে চিন্তা করে যাক এটা নিয়ে চালায় নিয়ে আর কি, ছায়াছবির ওই যে ওইগুলো অফসাইডে ছাপানো, কিছুদিন পরে রং থাকে না, ওগুলি জ্বলে যায়, নষ্ট হয়ে যায়, দামও কম অনেক। ওটা নিয়ে ওরা পাইতে সব আর্জেন্ট কাজটা নিল, লগে লগে লাগায় রিক্সা ডেলিভারি দিয়ে দিল, বুঝলেন না। কিন্তু আমাদের তো দিলে সময় দিতে হবে, হাতের কাছে তো সময় লাগে না, এই আর কি।
তো এই তো বন্ধ হয়ে গেল, তারপর টিকে রাখলেন কিভাবে?
তবে আমরা ওটা তো গেছে, তবুও মানে শুধু তো বোর্ড না, আর র্যাকশন টুকশন তো হাত দিয়ে করতে হইতো, পিছনে টানা, এগুলো এখন ছাপা ছাপা হইতো না ওগুলো। তারপরে ধরে ঠেলনা, গদ্দি, হ্যাঁ, গোলবোট, হ্যাঁ, রন বোট, এগুলি মানে প্লাস্টিক প্লাস্টিক ডিপ নিচে রিক্সা তো অনেক কাজ হইতো, বুঝলেন না। ওগুলি আমরাই হাত দিয়ে করতাম, ওগুলি করতাম, কিছু কিছু কাজ ছিল। পরে গিয়ে আবার রিক্সার উপরে চাপ অনেক পড়ছে, রিক্সা উঠিয়ে দিবে, রিক্সা উঠিয়ে দিবে, রিক্সা চলতে দিবে না, অনেক গ্যাদারিং হয়, জাম হয়, অনেক রুগী মারা যায়, বা পৌঁছাতে পারে না হসপিটালে জামের কারণে, ট্রাফিক জ্যাম। তো পরে গিয়ে অনেক ধারপাকড় আরম্ভ করছে, মানে পুলিশে ধরে নিয়ে যায়, যারা নতুন রিক্সা বানায় ওদেরকে মালিককে, ওই যে রিক্সা মালিকটা ধরে নিয়ে যায়, তাই না। তো এখন মানে তো একদম সেভেন্টি ফাইভের মধ্যে তো একদম কাজ বন্ধ হয়ে গেছিলো, ইন টোটাল বন্ধ হয়ে গেছিলো। পরে গিয়ে আবার আমি সাইনবোর্ডের দোকান করলাম বাইরে। আমি অলরাউন্ডার কাজ জানি, সাইনবোর্ডের কাজও জানি, সাইনবোর্ড লেটার বাংলা ইংলিশ, হ্যাঁ, আরবি লেখাও ভালো জানি, বুঝলেন না। তো পরে গিয়ে আমি সাইনবোর্ড দোকান করলাম, হ্যাঁ, বাইরে চার পাঁচ বছর বন্ধ করলাম ওখানে। পরে কিছু কিছু মাঝে মাঝে আবার রিক্সার কাজ আরম্ভ হলো আসা, রিক্সার কাজও করলাম, কিছু কিছু বিদেশি রাস্তা আছে বিদেশি কাজও করলাম।
লন্ডন এক্সিবিশন হলো, তারপরে জাপানে এক্সিবিশন হলো দুইবার, নেপালে একজন আসছিল, মানে Artist একটা অফিসিয়াল, সে চাকরি করতো ওখানে, ডন জনস করে নাম, ও খুব একটা আগ্রহ ছিল, ও মানে বাংলাদেশে এসা একটা রিক্সা নিয়ে গেলো আর কিছু আমার হাতে Painting নিয়ে গেছিলো, ছোট্ট করে একটা ওখানে একটা এক্সিবিশন করছিল আর কি লন্ডনে।
আচ্ছা,
তো ওইটা আবার মিউজিয়ামের দেখছে, যে ব্রিটিশ মিউজিয়াম দেখলো, দেখার পরে ওদিকে ওদের কর্মচারীরা দেখলে, দেখে খুব ভালো লাগছে ওদেরকে। ওকে বলছে কোথা থেকে আনছেন না এগুলো? হ্যাঁ, বলছে বাংলাদেশ থেকে। আমার ঠিকানা ঠিকানা নিল, নিল নিয়ে ও থেকে ঠিকানা নিয়ে আমার বাসা উঠছে আমার মিউজিয়ামের।
এই হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, শ্রীনাগবার নাম ওনার, হ্যাঁ, উনি ডাক্তার কামালের রিলেটিভ আর কি। যাক যাই হোক, উনি আবার আসছে আমার বাসায়, এসে খুঁজে টুজে বের করছে। আর বলছে আমার তোমার তো আর্ট দেখলাম এই এই ব্যাপার, আমরা যে একটা লন্ডনে একটা বড় করে এক্সিবিশন করতে চাই। হ্যাঁ, ভালো কথা। আবার লন্ডন ব্রিটিশ মিউজিয়ামের মধ্যে একটা বড় করে এই রিক্সা আর্টের আমার অন্যান্য Painting ও নিছে, আর কেদা সালাউদ্দিন, হ্যাঁ, আরও কয়েকজনের Painting নিছে, নিয়ে সব একটা গ্রুপ Painting নিয়ে ওখানে একটা এক্সিবিশন করলো, একটা রিক্সা নিয়ে গেল, হ্যাঁ, ওরা একটি এটে। তো পরে গিয়া ওই এক্সিবিশনটা হওয়ার পরে পরে হঠাৎ করে আবার জাপানে নিয়ে আসছে, কে এটা তো জাপানে দেখা খুব ভালো লাগছে, এখন জাপানে একটা ইয়া করবো, এক্সিবিশন করবো ফুকুওকা আর্ট মিউজিয়ামে।
কত সালে এটা?
এটা নাইনটিন নাইনটিন নাইনটি ফোরে নাইনটিন নাইনটি ফোরে জাপানে ফুকুওকা আর্ট মিউজিয়ামে একটা আর্ট করলো। বলছে আহমদ কাকে নিবে আমরা জানি না, ওখানে কয়েকজনে আর্ট নিতেছে, রিক্সা নিতেছে তিনটা, হ্যাঁ, আর ওখানে একটা একজনে একজনকে নিবে আর কি, মানে ওখানে যে আর্ট আর্টের আর্ট করতে হবে একটা রিক্সাতে, একটা রিক্সা ব্ল্যাঙ্ক যাবে, ওখানে আর্ট করতে হবে। এখন কাকে নিবে এটা আমি জানি না, ওই সেই নাপা বলছে কাকে নেবে আমি জানি না, যার আর্ট ভালো লাগবে ওকে ওরা ইনভাইট করবে। তো আমার আর্টই ওদেরকে ভালো লাগছে আর কি, হ্যাঁ না, অনেক ওই নিউ টাইপের দিয়েছিলাম রিক্সা ওয়ার্কশপ, অ্যানিমেল সিটি, জীব জানোয়ার দিয়ে, এগুলো খুব ভালো লাগছে ওদেরকে। তো আমাকে ইনভাইট করেছে, আমার পাসপোর্ট কপি নিয়েছে আবার ওরা নিয়ে ওখান থেকে ভিসা ফিসা পাঠিয়ে দিল। এখান থেকে আবার ট্রাভেলস থেকে টিকিট টিকিট নিয়ে আমি আবার ওখানে খুব ভালো লাগছে। হ্যাঁ, ওখানে যাওয়া আমি গেলাম, যাওয়ার পরে যেভাবে রিক্সা আর্ট একটা মিউজিয়ামে রাখা ছিল, রিক্সা আর্ট করলাম, হ্যাঁ, রিক্সা পিছনে আর্ট করলাম, হ্যাঁ, ওখানে আবার নতুন টাইপের বানাইলাম, টানার মধ্যে বানাইলাম ওই যে ইয়ে শো ইয়ে হয় না যে এই ব্যান্ড শো হয় না, যেমন গান গায় সবাই গিটার গুটার নিয়ে ইয়া নিয়া ওই ঢোল বাজা, এগুলো জীব জানোয়ার দিয়া করছিলাম আর কি টানার মধ্যে, হ্যাঁ, ব্যান্ড শোর মতো বানাইছিলাম, খুব পছন্দ করছে ওরা। তারপরে একটা এরকম বোটের মধ্যে বানাইছিলাম একটা বেঙ্গল টাইগার বসে আছে বাচ্চা নিয়ে, আর মিউজিয়াম পিছনে মিউজিয়ামের ছবিটা, মিউজিয়াম মানে মিউজিয়ামের গার্ড দিতে আছে আর কি, মানে সামনে বসে আর কি, মিউজিয়ামের পাহারা দিতে আছে, বুঝলেন না, এটা বানিয়েছিলাম আর কি। আমি ছিলাম আর আর্ট কলেজে ছেলে গেছিলো একটা মাহবুবুর রহমান, হ্যাঁ, বিক্তর আর কি, বিক্ত উনি গেছিলো আর আমি গেছিলাম, আচ্ছা এই দুজনে।
আমার হুম।
হুম। পরে গিয়ে আবার নেক্সট আবার দুই হাজার আটের মধ্যে গেছিলাম নেপালে, ওখানে পনেরো বিশ দিন ছিলাম, বিশ দিন ছিলাম আর কি। ওখানে একটা প্রথম ওয়ার্কশপ হলো, তারপর আবার ইয়ে হলো আর কি, এক্সিবিশন হলো, হুম, বিন্দু আর্ট গ্যালারি। হ্যাঁ, তারপরে দুই হাজার তেরোতে আবার জাপান গেলাম আমি, ফুকুয়া, ওটা তাকামাসু জায়গার নাম। ওখানে প্রায় আমরা দেড় মাস ছিলাম। বোরাকের ছবিতে এটা তো আমরা ছোটো থেকে এগুলো ক্যালেন্ডারে ক্যালেন্ডারের মধ্যে দেখে আসছি, ওটা ফলো করে আর্ট করতে আসছি। ক্যালেন্ডারের মধ্যে যেরকমভাবে আছে ওরকমভাবে করিনি আমরা, আমরা আবার চেঞ্জ করে দিলাম একটু একটু ডিজাইন ডিজাইন আমরা আবার একটু চেঞ্জ করে দিলাম, বুঝলেন না? ও চেয়ার জন্য উন্নত মানের দেখা যায় আর কি। আর ওইটার মধ্যে খুব একটা সুবিধা না ক্যালেন্ডার ক্যালেন্ডারের মধ্যে, তো ওই হিসাবে করলাম আর কি। তারপর ধরেন
এটা এটা ঢাকার আগের প্রাচীন আর্ট।
হ্যাঁ প্রাচীনে, মানে ওই ছোটোতে আমরা দেখে আসছি আর কি।
তো এইটা আঁকলে তেমন তো কেউ কিছু বলে নাই।
না না, এটা এটা ধরেন এটা আমরা ইয়ার মধ্যে দিতাম না, রিক্সা বোটে দিতাম না, এটা উপরের দিকে রাখতাম আর কি।
হুম।
এটা শ্রদ্ধা ইসলামিক, বুঝলেন না?
আচ্ছা।
এটা তো এরকম বলে এ হযরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি বুরাকে চড়ে ইয়াতে গেছিলেন, মেরাজে মেরাজে গেছিলেন, এটা বলে আর কি।
মেরাজে। হুম।
বা যেটা এটা জানি না সঠিক। হুম, তো এটা মানে আমরা ওই তাজের মধ্যে দিলাম, পিছনে টানার মধ্যে দিলাম, কিন্তু রিক্সা বোটে দিলাম না। যেগুলো ইসলামিক আছে তারা মসজিদ, এগুলো আমরা বোটে দিই না। যেগুলো ইসলামিক আমরা ধর্মীয় ধর্মীয় আমরা বোটে দিতাম না। বোটে অন্যান্য ছবি টবি সিন সিনারি এগুলো বানাইতাম, কিন্তু বোটের মধ্যে ওগুলো বানাইতাম না। হুম, ওগুলো যেন উপরে থাকে আর কি।
আচ্ছা, ইয়েতে
দুধ ঘোড়া বানাইলাম, অনেকে আয়া অর্ডার দিচ্ছে, ভাই আমার দরকার এটা একটা একটু দুধ ঘোড়া বানায় দেন, দিলাম। তারপর অনেকে আছে ভাই আমার কাবা শরীফ মদিনা শরীফ বানায় দেন, দিলাম বানায়।
আচ্ছা।
ওটা হাটবোটে বড় বড় করে বানাইলাম। আবার এরকম ধরেন আপনার আপনার চোদ্দো ফিট বাই সাত ফিট, সাত ফিট বাই চোদ্দো ফিট এই বড় সিনারি করলাম। হ্যাঁ, ওই ড্রয়িং ড্রয়িং রুম হয় না, ওটা রুমের ভিতরে আপনার এক সাইডে ওয়ালের মধ্যে করলাম, প্রচুর বড় করে একদম।
হুম হুম
ঘোড়াগুলি দৌড়ায় দৌড়ে আস্তে আস্তে, পিছনে আগুন লেগে গেল, ওই অগ্রগণী কী বলে ওটা বাস্ট হয়েছে, বুঝলেন না?
হুম হুম।
হ্যাঁ, ও আগুন দেখে ভয় পাইছে। আর ঘোড়াগুলি একটা ঘোড়া না, কয়েকটা ঘোড়া, কোনটা এদিকে দৌড়াইছে, কোনটা এদিকে দৌড়াইতেছে, কোনটা সামনের দিকে আসতে আসে, এরকম মানে কালারিং ঘোড়াগুলি, হ্যাঁ, লাল সাদা, হ্যাঁ, এই টাইপের কালো, অনেক ধরনের ঘোড়া এগুলি, এগুলি বানাইলাম অনেক। তো বড় বড় কাজও মানে আমরা তো জীবনে করলেন করিনি কোনোদিন, কাজ করে স্টুডিও সিনারি বানাইলাম, হ্যাঁ, কাজ করলাম অনেক কাজ প্রচুর, মানে জীবনে যে কাজ। তারপরে ইলেকশনের সময় বড় বড় ছবিগুলি আর্ট হইতো, এই হাটবোটের মধ্যে চার ফিট বাই আট ফিট কিছু লেখা হইতো, তারপরে এক সাইডের মধ্যে ছবি হইতো, অমুক নামের অমুকরে ভোট দেন, এগুলো লেখা হইতো, বুঝলেন না? একটা মার্কা থাকতো, মার্কা থাকতো, হ্যাঁ, এগুলো ডিজিটাল হওয়ার আগে, বুঝলেন না?
আগে তো ডিজিটাল হওয়ার আগে।
তো এগুলো অনেক করলাম এগুলি জীবনে।
আচ্ছা, আপনি দুঃখের কথা বলেছিলেন আপনার ফ্যামিলির।
দুঃখের কথা তো আমাদের আমাদের জীবনটা ধরেন আমাদের বাচ্চা খুব একটা ইয়ে ছিল কি, আমি যে আটটা আটটা যে আমি আমি যে নিজে আর্ট করি, আমার ছেলে মেয়েদের হলে যাই হোক তা একদিনকে আমি একটা শিক্ষা দিব আর্টের, কিন্তু ওটা তো ভাগ্য হয়নি। আমার তিন তিনটা বাচ্চা মারা গেল, দুইটা মেয়ে একটা ছেলে। হ্যাঁ, প্রথম প্রথম ভালোই ছিল, তিন দুই তিন বছর ভালো ভালো থাকে, তো আস্তে আস্তে করে এই ব্রেন ড্যামেজ হয়ে বিছানার মধ্যে পড়ে যায়। একটা সাত বছরে মারা গেছে, একটা নয় বছরে মারা গেছে, একটা মধ্যে ছয় বছরে মারা গেছে, এরকম করে আমার তিন তিনটা বাচ্চা মারা গেছে। পরে ডাক্তার বলছে আর আপনারা বাচ্চা নিয়েন না, সন্তান নিয়েন না, যদি সন্তান নেন আবার হয়তো এরকমই হতে পারে, তাই না? তো আপনাদের যাই চেষ্টা করেন না কিন্তু আপনাদের হবে না। এটা জেনেটিক একটা প্রবলেম হয়, এটাই জেনেটিক প্রবলেম না, এটা আত্মীয় মধ্যে একটা বিয়ে করলে এটা হয়, একশো জনের মধ্যে একজনের হয়, না? তো এই হলে করে আমরা বাচ্চা ইয়ে চিন্তা করলাম না। তারপর
আপনি একটা স্বপ্নের কথা বলছিলেন।
আমার আমার খুব একটা স্বপ্ন ছিল কি আমি একটা স্কুল করব, বাচ্চাদেরকে আর্ট শিখাবো, হ্যাঁ অনেক ইচ্ছা আছে আমার। কিন্তু আমি অনেক দিন থেকে আমি একটা ঘর পাচ্ছি না, যে একটা ঘর নিলে তো ধরুন একটা মাসে হাজার পনেরো ষোলো হাজার টাকা ভাড়া লাগবে, বুঝলেন না? তারপরে সুযোগ মতো পাইতেছিলাম না। অনেকে বিউটি বিটিভি থেকে আসতে বক্তব্য ওদেরকে দিলাম, আরও অনেক বড় বড় ইয়ারা আছে সে বক্তব্য নেয়, ওদেরকেও বক্তব্য দিলাম এরকম, হ্যাঁ। কিন্তু খুব একটা কোনো যদি আমাকে একটু সহযোগিতা করতো কেউ, ওই করতো, আর ভালো করে ভালো করে করতাম আমি, এটা ইচ্ছা আছে আমার। তবু আমি নিজের বলের উপরে মানে নিজে ইচ্ছা ই করে আমি সাহস করে আমি নিয়ে নিলাম আর কি, যে এটা বাইরে ব্যানার লাগাই দিলাম, আমি বাচ্চাদেরকে শিক্ষা দেবো। হ্যাঁ, এটা শিক্ষা দিলে মানে হয়তো রিক্সার আর তো এখন নাই বর্তমানে। আমাদের যে শিক্ষাটা আছে এই শিক্ষাটা যদি কেউ ছেলেদের মেয়েদেরকে শিখাইতে পারি তো চিরকাল একটা আমার আমাকে তো শ্রদ্ধা করবে বা আমাকে এটা মনে করবে কিনা আমি অমুক থেকে কাজ শিখলাম, আমার একটা আমাকে মনে করবে আর কি। তো এটাই, এটা চিন্তা করা ভাবনা করা চিন্তা ভাবনা করা এটা আমি আরম্ভ করলাম স্কুল, মেয়েদেরকে ছেলেদেরকে শিখাবো। হ্যাঁ, তো এটার মধ্যে যা খরচ হোক আমার, আমি নিজে খরচ থেকেই করতেছি। তো কিছু একটা ই রাখছি ওদের পার্সেন্টেজ, কিছু মাসে একটা বেতন, হ্যাঁ, যে দিতে পারবে তার জন্য তাকে তার থেকে নিবে, যে সমর্থ আছে। আর যে যার এরকম আছে সমর্থ না, একদম গরিব, দিতে পারতেছে না, ওকে আমি শিখাবো, এটা আমি ই নিলাম।